হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব গাড়ি চালানোর সময় নতুন ড্রাইভাররা দশটি মারাত্মক ভুল করে থাকে। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনি হতে পারবেন আরও সেফ এবং স্মার্ট ড্রাইভার। আপনি কি গাড়ি চালাতে শিখছেন বা নতুন চালক? তাহলে সাবধান, এই দশটি সাধারণ ভুল অনেক বড় দুর্ঘটনার কারণ হতে পারে। আপনি কি এর মধ্যে কোন ভুলটা করছেন কমেন্টে জানাই দিন। চলুন একসাথে দেখে নেই কোন কোন ভুলগুলো বিপজ্জনক এবং করা কখনোই উচিত নয়। তার আগে ভিডিওটি দেখুন এবং নিজে শেখার পাশাপাশি বন্ধুদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ড্রাইভিং টিপস বাংলা। এই ভিডিওতে যে সব ভুল নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো হলো যেমন সিট বেল্ট না পরা, সাইড মিরর না দেখা, মোবাইল ফোন ব্যবহার করা, ওভার স্পিডিং, ব্রেক ক্লাচের ভুল ব্যবহার, গিয়ারের ভুল টাইমিং, সিগন্যাল না দেওয়া, রাতের সময় হাইবিম ব্যবহার করা। আপনি কি নতুন চালক? গাড়ি চালানোর সময় কিছু ভুল আপনার লাইফের সবচেয়ে বড় সমস্যার কারণ হতে পারে। আজকের ভিডিওতে থাকছে টপ টেন ড্রাইভিং মিস্টেক্স যেগুলো নতুন চালকরা প্রায়ই করে থাকেন। চলুন ভুলগুলো চিনে নেই আর সেফ ড্রাইভার হয়ে উঠি। আজকের প্রথম ভুলটা হলো, যেটা দিয়ে আমি শুরু করব, সেটা হলো সিট বেল্ট না পরা। অনেকেই ভাবে ছোট রাস্তায় সিট বেল্ট দরকার নেই, বাট ছোট অ্যাক্সিডেন্টও অনেক সময় বড় ক্ষতি করতে পারে। তাই আমি সবসময় সাজেস্ট করব, always wear your seat belt, it is not optional. Number দুই, সাইড মিরর না দেখা। সাইড মিরর না দেখে লেন চেঞ্জ করা বা টার্ন নেওয়া মানে নিজে বিপদ বিপদে পড়া এবং অন্যকে বিপদে ফেলা। তাই always check your back mirror এবং side mirror. Mistake number three করা, মোবাইল ফোন ব্যবহার করা। ড্রাইভিং এর সময় কখনোই মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয়। ড্রাইভিং এর সময় ফোনে কথা বলা বা মেসেজ করা এটি একটি মারাত্মক ভুল অভ্যাস। এটিকে যত পারুন এড়িয়ে চলুন। ড্রাইভিং এর সময় কখনোই মোবাইলে টেক্সট বা ফোনে কথা বলবেন না। যদি খুব প্রয়োজনীয় হয় তাহলে গাড়ি রাস্তার রোডের সাইডে পার্ক করিয়ে কথা বলুন, অথচ ব্লুটুথ ডিভাইস কানেক্ট করতে পারেন। ভুল নাম্বার চার, ওভার স্পিডিং। অনেক নতুন ড্রাইভার গতি নিয়ে খেলতে ভালোবাসে, কিন্তু এটা খুবই বিপজ্জনক। ভুল নাম্বার পাঁচ, ব্রেক ক্লাচের ভুল ব্যবহার। অনেকেই সঠিক সময়ে ক্লাচ প্রেস বা ব্রেক দেয় না, এতে গাড়ি বন্ধ হয়ে যেতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে। গাড়ি চালানোর আগে ভালো করে এইগুলোকে প্র্যাকটিস করে নিন। Number six, mistake number six, gear ব্যবহারের সতর্কতা। লো স্পিড এবং হাই গিয়ারে অথবা হাই স্পিড লো গিয়ারে ইঞ্জিনের জন্য এটি খুবই ক্ষতিকর এবং ব্রেকিং টাইমেও প্রভাব ফেলে।
মিস্টেক নাম্বার সেভেন, সিগন্যাল না দেওয়া। ইন্ডিকেটর না দিলে আপনার পরবর্তী মুভমেন্ট অন্য ড্রাইভাররা বুঝতে পারে না। এটা অ্যাক্সিডেন্টের একটা কমন কারণ হতে পারে। তাই বলবো, সবসময় হাই রোড থেকে বেরোনোর সময় বা যে কোনো টার্ন নেওয়ার আগে ইন্ডিকেটর ব্যবহার করুন। Mistake number eight, high beam ব্যবহার করা। রাতের বেলায় হাই বিম চোখ সরান, হাই বিম চোখ ধাঁধানো করে, বিশেষ করে বিপরীত দিক থেকে আসা গাড়ির জন্য। বা mistake number nine, road rage বা মেজারমেন্ট হারানো। গালি, হর্ন বাজানো বা প্রতিশোধ, এগুলো শুধুই ঝামেলা বাড়ায়। মিস্টেক নাম্বার টেন, পার্কিংয়ের সময় সতর্কতা। ব্লাইন্ড স্পট না দেখা, ব্যাক করতে গিয়ে দুর্ঘটনা, এটা খুবই common. Always park slow and check. এই ভুলগুলো এড়িয়ে চললে আপনি হবেন একজন রেসপন্সিবল এবং সেফ ড্রাইভার। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি একজন নতুন ড্রাইভার হন বা বহুদিন ধরে গাড়ি চালাচ্ছেন, তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন দশটি সাধারণ ভুল যেগুলো আমরা অনেকেই করি কিন্তু বুঝতেই পারি না এগুলো কতটা বিপজ্জনক। আপনার ড্রাইভিং ভালো, কিন্তু আপনি কি জানেন এই দশটি ভুল অসচেতনতাভাবেই আপনার জীবন ঝুঁকিতে ফেলতে পারে। এই ভিডিও না দেখলে হয়তো আপনি প্রতিদিনই বিপদ ডেকে আনছেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোবাইল ফোনে কথা বলা বা মেসেজ করা, এটি বিরাট বড় ড্রাইভিং ভুল, কখনোই করা উচিত নয়। এক সেকেন্ডের জন্য চোখ সরালে বড় দুর্ঘটনা হতে পারে। তাই ফোন ইউজ করতে হলে গাড়ি থামান এবং তারপরেই করুন, অথবা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করতে পারেন। Life is more important than a message. তিন নাম্বার ভুল যেটা হলো সিগন্যাল না দিয়ে মোড় নেওয়া। ইন্ডিকেটর ব্যবহার না করা মানে অন্য ড্রাইভারদের বিভ্রান্ত করা। এটা শুধু নিয়ম ভঙ্গই না, এটা বিপদের বিরাট বড় কারণ হতে পারে। চার নাম্বার হলো ভুলভাবে ওভারটেক করা। ব্লাইন্ড স্পট থেকে গাড়ি আসছে কি না দেখে ওভারটেক করলে ভয়ানক। ব্লাইন্ড স্পট থেকে গাড়ি আসছে কি না না দেখে ওভারটেক করলে ভয়ানকভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে। Always check mirror and signal before overtaking. সাধারণ নিয়ম না মানা। গাড়ি চালানোর আগে অবশ্যই জানতে হবে বেসিক রোড সাইন, ট্রাফিক নিয়ম। অভিজ্ঞতা কখনোই সেফ নয়। গাড়ি চালানোর সময় খাওয়া দাওয়া করা, এটিও একটি বিরাট বড় ভুল। Driving is not মাল্টিপল জব, ফোকাস না থাকলে আপনি অন্যদের এবং নিজের জীবন ঝুঁকিতে ফেলছেন। ঘুম ঘুম চোখে ড্রাইভিং করা, এটি একদম বিরাট বড় ড্রাইভিং ভুল, এটা কখনোই করা উচিত নয়। বা ঘুম এড়ানোর জন্য এক কাপ কফি পান করতে পারেন, বা রেস্ট এরিয়ায় গাড়ি দাঁড় করে কিছুক্ষণ আপনি বিশ্রাম নিতে পারেন। বিশ্রাম ছাড়া স্টারিংয়ে বসবেন না। স্পিড লিমিট না মানা অষ্টম ভুল। স্পিড লিমিট না মানা মানে বিরাট বড় ভুল। বেশি স্পিড মানে আপনি রাস্তায় আপনার নিয়ন্ত্রণ আপনি হারাচ্ছেন। সেফ স্পিড মেনটেন করুন। গাড়ির রক্ষণাবেক্ষণ না করা, যেমন ব্রেক, লাইট, টায়ার চেক না করলে যে কোনো সময় গাড়ি ফেল করতে পারে, তাই রেগুলার সার্ভিসিং করা জরুরি। এবং শেষের টিপসটি হলো পার্কিং নিয়ম না মানা। ভুল পার্কিং শুধু অসুবিধা করে না, অনেক সময় বড় দুর্ঘটনার কারণ হয়। Always park responsibility. এই দশটি ভুল এড়িয়ে চললে আপনি হবেন একজন সেফ ও রেসপন্সিবল ড্রাইভার।